খবরের শুরুতেই থাকছে হেডলাইন্স। মোদী সরকারের অধীনে সন্ত্রাসবাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ, জানালেন অমিত শাহ। জাতীয় তদন্ত সংস্থার পহেলগামে সন্ত্রাসীদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির বার্তা। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাতের পর বিজেপির কর্মীদের বিক্ষোভের মুখে দিলীপ ঘোষ। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি আর কোনো জনস্বার্থ মামলা শুনবেন না। ভারত সীমান্তের সন্নিকটে পাকিস্তানের বিপজ্জনক সামরিক মহড়া, উত্তেজনা বৃদ্ধি। কলকাতা ও দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস, ঘণ্টায় 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। সেনাবাহিনীর জওয়ানদের জন্য রক্তদান শিবির, কলকাতায় উদ্যোগ। দিলীপকে রাজ্য সভাপতি পদে বসানো ভুল হয়েছিল, প্রবীণ বিজেপি নেতার মন্তব্যে শোরগোল। ভারতের আকাশ ব্যবহার করতে পারবে না পাকিস্তান, জারি বিজ্ঞপ্তি। আরও শক্তিশালী ভারত, ঘুম উড়েছে পাকিস্তানের, ভারতকে দিলেন 56 ইঞ্চির ক্ষমতা, ট্রাম্প। দীঘায় মন্দির দর্শনের পর সমালোচিত দিলীপ ঘোষ, রিন্টু ঘোষের প্রতিক্রিয়া। পালানোর জন্য 5 মিনিটও সময় পাবেন না, ইউনুসের সরকারকে হুঁশিয়ারি। পাইলসের সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, স্বাস্থ্য বুলেটিন ঘিরে জল্পনা। আসছি বিস্তারিত খবরে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাক্তন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ভারতের সামরিক শক্তি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বের প্রশংসা করেছেন। তিনি বলেছেন, ভারতের শক্তি এখন অনেক বেড়েছে এবং এর ফলে পাকিস্তানের ঘুম উড়ে গেছে। ট্রাম্প ভারতকে 56 ইঞ্চির ক্ষমতা দিয়েছেন বলেও মন্তব্য করেছেন, যা ভারতের সামরিক ও রাজনৈতিক শক্তির একটি রূপক হিসাবে ব্যবহার করা হয়েছে। ট্রাম্পের এই মন্তব্যের তাৎপর্য হল, তিনি মনে করেন মোদির অধীনে ভারত আরও শক্তিশালী হয়েছে এবং বিশ্বমঞ্চে নিজেদের অবস্থান আরও দৃঢ় করেছে। তিনি ভারতের অর্থনৈতিক উন্নতি এবং সামরিক শক্তির আধুনিকীকরণের কথাও উল্লেখ করেছেন। ট্রাম্পের এই মন্তব্য এমন সময়ে এলো যখন ভারত এবং আমেরিকার মধ্যে সম্পর্ক আরও মজবুত হচ্ছে। তবে ট্রাম্পের এই মন্তব্যের ফলে পাকিস্তান কিভাবে প্রতিক্রিয়া জানাবে তা এখন দেখার বিষয়, কারণ ট্রাম্পের এই মন্তব্যে সরাসরিভাবে পাকিস্তানের দুর্বলতা এবং ভারতের শক্তি বৃদ্ধির কথা বলা হয়েছে। অনেক বিশেষজ্ঞ মনে করেন, ট্রাম্পের এই মন্তব্য দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে একটি নতুন মাত্রা যোগ করতে পারে।
পাকিস্তান সম্প্রতি ভারত সীমান্তের নিকটবর্তী অঞ্চলে সরাসরি গুলিবর্ষণের মাধ্যমে সামরিক মহড়া চালিয়েছে। এই বিষয়টি আন্তর্জাতিক গণমাধ্যমেও যথেষ্ট মনোযোগ আকর্ষণ করেছে এবং স্বাভাবিকভাবেই সীমান্ত অঞ্চলে ও কূটনৈতিক মহলে উদ্বেগের সৃষ্টি করেছে। যদিও পাকিস্তান সরকার আনুষ্ঠানিকভাবে এই মহড়ার বিষয়ে বিস্তারিত কোনো তথ্য প্রকাশ করেনি, তবে ধারণা করা হচ্ছে তারা তাদের সামরিক সক্ষমতা ও প্রস্তুতি মূল্যায়ন করছে। ভারত ও পাকিস্তানের মধ্যে দীর্ঘকাল ধরে বিদ্যমান সীমান্ত বিরোধ ও পারস্পরিক অবিশ্বাসের প্রেক্ষাপটে সীমান্তের এত কাছে পাকিস্তানের এই ধরনের সামরিক কার্যকলাপ নিঃসন্দেহে একটি সংবেদনশীল বিষয়। পূর্বেও উভয় দেশের সীমান্ত এলাকায় বেশ কয়েকবার উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এমতাবস্থায় পাকিস্তানের এই মহড়াকে অনেকে কৌশলগত দিক থেকে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন, যা আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতিতে একটি নতুন মাত্রা যোগ করতে পারে। তবে ভারত সরকার অথবা ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই বিষয়ে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক মন্তব্য করা হয়নি। ভারতীয় সশস্ত্র বাহিনী পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং মনে করা হচ্ছে যে তারা যে কোনো অপ্রত্যাশিত চ্যালেঞ্জ মোকাবিলায় সক্ষম। সামরিক বিশেষজ্ঞদের অভিমত, সামরিক মহড়া যে কোনো রাষ্ট্রের নিয়মিত কার্যকলাপের অংশ হতে পারে। তবে ভারত ও পাকিস্তানের মধ্যেকার স্পর্শকাতর সম্পর্ক বিবেচনায় নিলে এই ধরনের পদক্ষেপ ভুল বোঝাবুঝির জন্ম দিতে পারে এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকিস্বরূপ হতে পারে। উভয় দেশেরই উচিত পারস্পরিক আস্থা বৃদ্ধির লক্ষ্যে কাজ করা এবং আলোচনার মাধ্যমে যে কোনো মতপার্থক্য নিরসনের পথে অগ্রসর হওয়া, যাতে কোনো প্রকার সংঘাতের সম্ভাবনা তৈরি না হয়। আন্তর্জাতিক সম্প্রদায়ও এই পরিস্থিতির ওপর সতর্ক দৃষ্টি রাখছে এবং উভয় পক্ষের দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বৃহস্পতিবার বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত সন্ত্রাসবাদের প্রতিটি কাজের উপযুক্ত এবং সুনির্দিষ্ট জবাব দেবে। তিনি আরও বলেন, আমাদের সরকার সন্ত্রাসবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করে। আমাদের নিরাপত্তা বাহিনী সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিচ্ছে। আমরা তাদের কোনোভাবেই ছাড় দেব না। সন্ত্রাসবাদীদের তাদের কৃতকর্মের জন্য চরম মূল্য দিতে হবে। অমিত শাহের এই মন্তব্যটি এমন এক সময়ে এসেছে যখন জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসবাদী কার্যকলাপ বৃদ্ধি পেয়েছে। সম্প্রতি সন্ত্রাসবাদীরা বেশ কয়েকজন নিরীহ নাগরিককে হত্যা করেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সরকার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে এবং সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে। অমিত শাহ আরও বলেন, আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গেও কাজ করছি।
আমরা সন্ত্রাসবাদীদের আশ্রয় দেওয়া দেশগুলোর বিরুদ্ধেও কঠোর পদক্ষেপ নিচ্ছি। আমরা সন্ত্রাসবাদীকে নির্মূল করতে বদ্ধপরিকর। তিনি আরও বলেন, আমাদের সরকার দেশের নিরাপত্তা নিয়ে কোনো আপোষ করবে না। আমরা আমাদের নাগরিকদের সুরক্ষা দিতে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা সন্ত্রাসবাদীদের তাদের লক্ষ্য অর্জনে সফল হতে দেব না। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর এই মন্তব্য সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে সরকারের কঠোর মনোভাবকেই তুলে ধরে। সরকার সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে কোনো খামতি রাখতে চায় না। তারা সন্ত্রাসবাদীদের নির্মূল করতে বদ্ধপরিকর। পশ্চিমবঙ্গের রাজনীতিতে সম্প্রতি একটি নতুন মোড় দেখা গেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাতের পর বিজেপির বর্ষীয়ান নেতা দিলীপ ঘোষ নিজ দলের কর্মীদের বিক্ষোভের শিকার হয়েছেন। এই ঘটনাটি রাজ্য রাজনীতিতে বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। দিলীপ ঘোষ বুধবার দীঘায় নবনির্মিত জগন্নাথ মন্দির উদ্বোধনে গিয়েছিলেন, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও উপস্থিত ছিলেন। এরপরেই রাজ্য বিজেপির অন্দরে ক্ষোভ দেখা যায়। বৃহস্পতিবার যখন দিলীপ ঘোষ কোলফিল্ড ঘাট এ থামেন, তখন কিছু বিজেপি কর্মী তার বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে শুরু করেন। বিক্ষোভকারীরা গো ব্যাক স্লোগান দেন এবং দিলীপ ঘোষের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তোলেন। বিক্ষোভের কারণ হিসেবে জানা যায়, দিলীপ ঘোষের মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ ভালোভাবে নেননি দলের অনেক কর্মী। তাদের মনে হয়েছে এর মাধ্যমে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। বিক্ষোভের সময় দিলীপ ঘোষ কর্মীদের সঙ্গে কথা বলার চেষ্টা করেন, কিন্তু পরিস্থিতি উত্তপ্ত থাকায় তা সম্ভব হয়নি। দিলীপ ঘোষ অবশ্য জানিয়েছেন, তিনি দল পরিবর্তন করছেন না। তার দাবি, বিজেপিতে এখন টাউটরা ঢুকে পড়েছে, তাই দলের এই খারাপ অবস্থা। তিনি এও বলেন, যখন তিনি রাজ্য সভাপতি ছিলেন, তখন বিজেপি অনেক শক্তিশালী ছিল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার জানান, দল এই সাক্ষাৎকে সমর্থন করে না। এটা দিলীপ ঘোষের ব্যক্তিগত সিদ্ধান্ত ছিল। তবে রাজনৈতিক মহল মনে করছে, দিলীপ ঘোষের এই পদক্ষেপ রাজ্য বিজেপির মধ্যে নতুন করে বিভেদ তৈরি করতে পারে। এখন দেখার বিষয়, এই পরিস্থিতি ভবিষ্যতে কোন দিকে মোড় নেয়। পহেলগামে যে ভয়াবহ সন্ত্রাসী হামলাটা হয়েছে, তার তদন্তে নেমেছে national investigation agency, মানে এনআইএর একেবারে বড় একটা দল। তাদের প্রধান সাদানন্দ ডেট নিজে সেখানে গিয়েছিলেন। তিনি পুরো জায়গাটা খুব ভালোভাবে ঘুরে দেখেছেন এবং যারা তদন্ত করছেন তাদের সঙ্গে খুঁটিয়ে কথা বলেছেন। হামলার কোথায় কি হয়েছিল সবটা জানার চেষ্টা করেছেন। এই খারাপ ঘটনায় অনেক সাধারণ মানুষ মারা গেছেন আর অনেকে খুব জখম হয়েছেন। এনআইএর প্রধান সাদানন্দ ডেট খুব স্পষ্ট করে বলেছেন যে এই সন্ত্রাসী হামলার তদন্ত তাদের কাছে সবথেকে বেশি জরুরি। তাদের একটাই লক্ষ্য, যারা এই জঘন্য কাজটা করেছে তাদের খুঁজে বের করে আইনের হাতে তুলে দেওয়া। তিনি সেখানকার পুলিশ আর অন্যান্য যারা দেশের সুরক্ষা নিয়ে কাজ করেন তাদের সঙ্গেও কথা বলেছেন, যাতে সবাই মিলেমিশে তাড়াতাড়ি আর ভালোভাবে তদন্তটা করতে পারে। তিনি জোর দিয়ে বলেছেন, আমরা এই হামলার একেবারে ভেতর পর্যন্ত যাব এবং দেখব যাতে যারা দোষী, তারা তাদের পাপের শাস্তি পায়। সদানন্দ ডেট যাদের লোক মারা গেছেন, তাদের জন্য খুব দুঃখ প্রকাশ করেছেন। যারা আহত হয়েছেন, তাদেরও তাড়াতাড়ি সুস্থ হওয়ার জন্য তিনি ভগবানের কাছে প্রার্থনা করেছেন। তিনি ভরসা দিয়েছেন যে এনআইএ ঠিকভাবে তদন্ত করবে এবং যারা হামলার শিকার হয়েছেন, তারা অবশ্যই ন্যায় বিচার পাবেন। তিনি আরও বলেছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। আমরা আমাদের দেশের মানুষদের বাঁচানোর জন্য যা করার দরকার করব। সরকারও এই হামলার খুব নিন্দা করেছে এবং বলেছে যাতে তারা তাড়াতাড়ি দোষীদের ধরে। পাহালগামে যা হয়েছে তা বুঝিয়ে দেয় যে সন্ত্রাসবাদ একটা বড় সমস্যা, আর এর বিরুদ্ধে আমাদের সবাইকে একসঙ্গে লড়তে হবে। এনআইএর এত বড় একজন অফিসারের নিজে ঘটনাস্থলে যাওয়া, এটাই দেখায় যে সরকার এই ঘটনাটাকে কতটা সিরিয়াসলি নিয়েছে। আজ কলকাতা ও দক্ষিণবঙ্গের জন্য আবহাওয়ার পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দফতর। তারা জানিয়েছে, আজ এখানে বৃষ্টি হতে পারে এবং সেই সঙ্গে ঘণ্টায় প্রায় 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। আলিপুর আবহাওয়া দফতরের খবর অনুযায়ী, দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, বৃষ্টির পাশাপাশি বজ্রবিদ্যুৎও দেখা যেতে পারে। হাওয়ার গতিও বেশ জোরে থাকবে বলে জানানো হয়েছে। এই অবস্থায় সাধারণ মানুষকে সাবধানে থাকতে বলা হয়েছে। বিশেষ করে যখন বৃষ্টি চলবে বা ঝোড়ো হাওয়া বইবে, তখন বাড়ির বাইরে বেরোনো উচিত না। যারা রাস্তায় থাকেন বা যাদের মাঠেঘাটে কাজ করতে হয়, তাদের জন্যেও সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দফতর আরও জানিয়েছে, এই পরিস্থিতি আগামী কয়েকদিন বজায় থাকতে পারে। তাই যারা এই সময়ে বাইরে বেরোবেন, তারা যেন অবশ্যই বৃষ্টির সরঞ্জাম সঙ্গে রাখেন। নিশ্চয়ই খবরটি নিচে দেওয়া হলো। সেনাবাহিনীর জওয়ানদের জন্য রক্তদান শিবির কলকাতায় উদ্যোগ। কলকাতায় একটি বিশেষ রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই শিবির থেকে সংগ্রহ করা রক্ত ভারতীয় সেনাবাহিনীর জওয়ানদের জন্য পাঠানো হবে। যারা দেশের জন্য নিজেদের জীবন বিপন্ন করেন, তাদের জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। এই শিবিরে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করতে এগিয়ে এসেছেন। আয়োজকরা জানিয়েছেন, তারা চান এই রক্তদান শিবির এ কার মাধ্যমে একটা বার্তা দিতে যে দেশের জওয়ানরা একা নন, দেশের মানুষ সবসময় তাদের পাশে আছে। বহু মানুষ মনে করেন, এই ধরনের উদ্যোগ জওয়ানদের মনোবল বাড়াতে সাহায্য করবে। এছাড়া রক্তদান একটি মহৎ কাজ, যা অনেকের জীবন বাঁচাতে পারে। এই শিবিরটি সেই উদ্দেশ্যেই করা হয়েছে। আয়োজকরা আশা করছেন, আরও বেশি মানুষ এই শিবিরে যোগদান করবেন এবং তাদের মূল্যবান রক্ত দান করে দেশের বীর সন্তানদের প্রতি সম্মান জানাবেন।
পশ্চিমবঙ্গের বিজেপিতে ফের এক নতুন বিতর্কের সৃষ্টি হয়েছে। দলের প্রবীণ নেতা তথা প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে রাজ্য সভাপতি পদে বসানো ভুল হয়েছিল, এমন মন্তব্য করে শোরগোল ফেলে দিয়েছেন বিজেপির আরেক প্রবীণ নেতা। তার এই মন্তব্য ঘিরে রাজ্য বিজেপির অন্দরে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। এই প্রবীণ নেতার দাবি, দিলীপ ঘোষের নেতৃত্বেই বিজেপির রাজ্য সভাপতি পদে বসার পর দলের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হয়েছে, দলের সাংগঠনিক দুর্বলতা বেড়েছে এবং কর্মীদের মধ্যে হতাশা দেখা দিয়েছে। তার মতে, দিলীপ ঘোষের কিছু বিতর্কিত মন্তব্য এবং কার্যকলাপ দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। এই মন্তব্যের পর রাজ্য বিজেপির বিভিন্ন স্তরের কর্মীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কিছু কর্মী প্রবীণ নেতার বক্তব্যকে সমর্থন করেছেন, আবার কেউ কেউ দিলীপ ঘোষের প্রতি নিজেদের সমর্থন ব্যক্ত করেছেন। দলের বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এই বিষয়ে এখনও কোনো মন্তব্য করেননি। রাজনৈতিক মহল মনে করছে, এই মন্তব্য রাজ্য বিজেপির অভ্যন্তরীণ কোন্দলকে আরও বাড়িয়ে তুলবে। এর ফলে দলের সাংগঠনিক দুর্বলতা আরও প্রকট হতে পারে এবং আগামী নির্বাচনে এর প্রভাব পড়তে পারে। এখন দেখার বিষয়, এই বিতর্ক রাজ্য বিজেপির রাজনৈতিক গতিপথে কী পরিবর্তন আনে। ভারত সরকার একটি বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে যে পাকিস্তান তাদের আকাশপথ ব্যবহার করতে পারবে না। এর ফলে পাকিস্তানের বিমানগুলিকে ভারতের ওপর দিয়ে উড়ে যেতে হলে অন্য পথ ধরতে হবে, যা তাদের জন্য সময় এবং খরচ দুটোই বাড়াবে। যদিও ভারত সরকারের পক্ষ থেকে এই সিদ্ধান্তের কারণ স্পষ্টভাবে জানানো হয়নি, তবে মনে করা হচ্ছে যে দুই দেশের মধ্যে বর্তমান সম্পর্ক ভালো না থাকার কারণেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এর আগে 2019 সালে পুলওয়ামা হামলার পরেও ভারত একই রকম নিষেধাজ্ঞা জারি করেছিল। এই নিষেধাজ্ঞার ফলে পাকিস্তানের বিমান সংস্থাগুলোকে অনেক লম্বা পথ ঘুরে যেতে হবে। উদাহরণস্বরূপ, যদি কোনো বিমান করাচি থেকে ঢাকা যেতে চায়, তাহলে তাকে ভারতের ওপর দিয়ে না গিয়ে অন্য দেশগুলির আকাশপথ ব্যবহার করতে হবে, যা অনেক বেশি সময়সাপেক্ষ এবং ব্যয়বহুল। বিশেষজ্ঞরা মনে করছেন, এই সিদ্ধান্ত পাকিস্তানের অর্থনীতিতে একটা বড় প্রভাব ফেলবে, কারণ তাদের বিমান সংস্থাগুলোর পরিচালন খরচ অনেক বেড়ে যাবে। এছাড়া এই ঘটনা দুই দেশের মধ্যে সম্পর্ককে আরও খারাপের দিকে নিয়ে যেতে পারে। এখন দেখার বিষয়, পাকিস্তান এই পরিস্থিতির মোকাবিলা কিভাবে করে এবং ভারত ভবিষ্যতে এই নিষেধাজ্ঞা তুলে নেয় কিনা। বাংলাদেশের নোবেলজয়ী অর্থনীতিবিদ ড. মোহাম্মদ ইউনূস সম্প্রতি সরকারের পক্ষ থেকে আইনি ও অন্যান্য চাপ অনুভব করছেন। এই পরিস্থিতিতে তিনি সরকারের উদ্দেশ্যে একটি কঠোর বার্তা দিয়েছেন। ড. ইউনূস স্পষ্ট ভাষায় বলেছেন, পালানোর জন্য 5 মিনিটও সময় পাবেন না। যদিও ড. ইউনূস সরাসরি কোনো নির্দিষ্ট ঘটনার উল্লেখ করেননি, তবে তার এই মন্তব্য বর্তমান প্রেক্ষাপটে বেশ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। দীর্ঘদিন ধরে তিনি বিভিন্ন ইস্যুতে সরকারের সমালোচক হিসেবে পরিচিত এবং সম্প্রতি তার বিরুদ্ধে বেশ কিছু আইনি মামলাও দায়ের হয়েছে।
ডা ইউনূসের এই হুঁশিয়ারি সম্ভবত সেই চাপেরই বহিঃপ্রকাশ। তিনি হয়তো বোঝাতে চেয়েছেন যে সরকার যদি তাকে অন্যায়ভাবে কোনো পরিস্থিতির দিকে ঠেলে দেয়, তাহলে তিনি চুপ থাকবেন না এবং আইনি বা অন্য কোনো প্রক্রিয়ায় তার মোকাবিলা করবেন। এই মন্তব্যের পর বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। ডট ইউনূসের সমর্থকরা তাঁর পাশে দাঁড়িয়েছেন এবং সরকারের পদক্ষেপের সমালোচনা করেছেন। অন্যদিকে সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ডট মুহাম্মদ ইউনূস একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব এবং তার এই ধরনের মন্তব্য স্বাভাবিকভাবেই জাতীয় ও আন্তর্জাতিক মহলে আলোচনার সৃষ্টি করেছে। এখন দেখার বিষয়, এই পরিস্থিতি ভবিষ্যতে কোন দিকে মোড় নেয়। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ পাইলসের সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। এই খবরটি প্রকাশ্যে আসার পর থেকেই বিভিন্ন মহলে জল্পনা শুরু হয়েছে। হাসপাতালের পক্ষ থেকে একটি স্বাস্থ্য বুলেটিন প্রকাশ করা হয়েছে, যা নিয়ে নানা ধরনের আলোচনা চলছে। যদিও হাসপাতাল কর্তৃপক্ষ প্রধানমন্ত্রীর শারীরিক অবস্থা সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি, তবে মনে করা হচ্ছে যে তিনি বেশ কিছুদিন ধরে এই সমস্যায় ভুগছিলেন। এই পরিস্থিতিতে তার শারীরিক অবস্থা নিয়ে বিভিন্ন মহল থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। শাহবাজ শরীফের হাসপাতালে ভর্তি হওয়া এমন এক সময় ঘটল, যখন পাকিস্তান রাজনৈতিক ও অর্থনৈতিক উভয় ক্ষেত্রেই বেশ কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। এই অবস্থায় প্রধানমন্ত্রীর অসুস্থতা দেশের প্রশাসনিক কাজকর্মের উপর প্রভাব ফেলতে পারে বলে মনে করা হচ্ছে। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও এই খবরটি গুরুত্বের সঙ্গে প্রকাশ করা হয়েছে। এখন দেখার বিষয়, শাহবাজ শরীফ কত তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন এবং দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতিতে এর কী প্রভাব পড়ে। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। তিনি জানিয়েছেন, এখন থেকে তিনি আর কোনো জনস্বার্থ মামলার পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন বা পিআইএল শুনানি করবেন না। এর কারণ হিসেবে তিনি ব্যক্তিগত ব্যস্ততা এবং অন্যান্য বিচারিক কাজের চাপের কথা উল্লেখ করেছেন। প্রধান বিচারপতি শিবজ্ঞানম দীর্ঘদিন ধরে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলার শুনানিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছেন। তার নেতৃত্বেই বহু গুরুত্বপূর্ণ জনস্বার্থ মামলার নিষ্পত্তি হয়েছে এবং সাধারণ মানুষ উপকৃত হয়েছে। পরিবেশ দূষণ, সরকারি অব্যবস্থা বা জনগণের অধিকার রক্ষা, এমন অনেক বিষয়ে তিনি কঠোর পদক্ষেপ নিয়েছেন। তবে সম্প্রতি তিনি অনুভব করছেন যে অন্যান্য বিচারিক কাজের পাশাপাশি জনস্বার্থ মামলার শুনানি করা তার জন্য বেশ চাপ সৃষ্টি করছে। সেই কারণেই তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন যে এখন থেকে অন্য বিচারপতিরা এই ধরনের মামলার শুনানি করবেন। এই সিদ্ধান্তের ফলে জনস্বার্থ মামলাগুলির শুনানির ক্ষেত্রে কিছুটা পরিবর্তন আসতে পারে। তবে হাইকোর্টের অন্যান্য বিচারপতিরা এই দায়িত্ব পালন করবেন এবং আশা করা যায় জনস্বার্থ মামলাগুলির নিষ্পত্তি আগের মতোই গুরুত্ব পাবে। প্রধান বিচারপতির এই সিদ্ধান্তকে সম্মান জানাচ্ছে আইনজীবী মহল এবং সাধারণ মানুষ। তারা মনে করছেন, বিচার ব্যবস্থার স্বাভাবিক কাজকর্ম বজায় রাখার জন্য এই ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন।